হ্যালো গাইজ, দেখো welcome back to my channel. দেখো আমার ছেলের অবস্থা দেখো, কোনো কাজ নেই, কি করছিস এটা বাবু? হ্যাঁ, বালিশটাকে নিয়ে এটা কি চলছে একটু বল আমার দিকে। বালিশে কি, এটা কি ম্যাজিক? এটা এটা কেউ দেখবে না এই ম্যাজিক। এটা কোনো ম্যাজিক হলো? হ্যাঁ না, কি বলছে কি এটা তোর ট্যালেন্ট?
হ্যাঁ, এই দেখো এরকম ভাবে একটা নিলাম তো, আর বসলাম। এবার
যা গেল গেল গেল, পড়ে গেল। অবস্থা দেখো। ঠিক আছে ঠিক আছে, বালিশপত্রগুলো নষ্ট করিস না। কাজ নেই, কিছু নেই, আর কি করবে?
দাঁড়াও তুমি।
আরে বালিশগুলো সব ওইদিকে, কিন্তু ওইদিকে যাবি না। দেখো অবস্থা দেখো, নিজেও পড়বে।
দেখো তাহলে বন্ধুরা, আমার প্রথম থেকে, আরে
গান কর, একটা গান কর। আর না না না, একটা গান কর, গান কর।
না, প্রথম থেকে তুমি চালু করো, আমি ট্যালেন্ট দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো।